পরমেশ্বরের শরীর ছিল অত্যন্ত সুন্দর, চোখ দুটি যেন পদ্ম ফুলের মতো, কোকড়ানো চুল, লম্বা হাত, লম্বা লম্বা হাতের আঙুল, মনে হচ্ছিল যেন শরীর থেকে প্রকাশ বের হচ্ছে। ইংরেজরা যেমন ফর্সা হয়, তাদের থেকেও আরও অধিক ফর্সা বর্ণ ছিল পরমেশ্বরের। সমগ্র কাশী নগরীতে এমন অদ্ভুত বালক আর ছিল না। যেই দেখত সেই বলতো, নূর আলী আজই সরোবর থেকে এক শিশুকে পেয়েছে, আজকেই উৎপন্ন হওয়া শিশু। লোকলজ্জার কারণে কোনো বিধবা হয়তো তাকে রেখে গেছে। শিশুটিকে দেখার পর তার থেকে চোখ সরাতে ইচ্ছে করছে না কারোর। মন তার দিকেই টেনে নিয়ে যায়। না জানি কি জাদু রয়েছে বালকের মুখমণ্ডলে। পুরো কাশী শহর থেকে পরমেশ্বরের বালক রূপটি দেখার জন্য ভিড় উপচে পড়তে লাগলো। স্ত্রী পুরুষ দলে দলে মঙ্গল গান গাইতে গাইতে নীরুর ঘরে শিশুটিকে দেখতে আসত। শিশু কবীর পরমেশ্বরকে দেখে কেউ বলছিল, বালকটি নিশ্চয়ই কোনো দেবতার অবতার। কেউ বলছিল, এ তো সাক্ষাৎ শ্রী বিষ্ণুই এসেছেন মনে হচ্ছে। কেউ বলছিল, ভগবান শিব নিজের কাশী নগরীকে কৃতার্থ করার জন্য উৎপন্ন হয়েছেন। কেউ বলছিল, এ তো বৃহন্নলার অবতার। আবার কেউ বলছিল, এ পিতর নগরী থেকে এসেছে। এই সকল কথাবার্তা শুনে নিমা অপ্রসন্ন হয়ে বলতে লাগলো, তোমরা আমার বালকের বিষয় কিছু বলবে না।
হে আল্লাহ, আমার সন্তানকে এদের কুনজর থেকে রক্ষা করো। তোমরা এর আগে কি কখনো কোনো বাচ্চা দেখোনি? এমন দলে দলে লোকজন আমার শিশুকে দেখতে আসছো। আগত স্ত্রী পুরুষেরা বললেন, হে নিমা, আমরা শিশু তো অনেক দেখেছি, কিন্তু তোমার শিশুর মতো এত সুন্দর শিশু কখনো তো দেখিনি, তাই আমরা দেখতে আসছি। শ্রী বিষ্ণু, শ্রী ব্রহ্মা ও শ্রী শিব উপরে নিজ নিজ লোক থেকে উকি মেরে দেখতে লাগলেন এবং কাশীবাসীদের মুখে তাদেরই মধ্যে কাউকে, অর্থাৎ শ্রী ব্রহ্মা, শ্রী বিষ্ণু ও শ্রী শিব এদের মধ্যে এই বালক হবার এমন চর্চা শুনে বললেন, এই বালক তো অন্য কোনো লোক থেকে এসেছে, এর মূল স্থানের সাথে আমরাও পরিচিত নই, কিন্তু অত্যন্ত শক্তি সম্পন্ন কোনো সিদ্ধ পুরুষ হবেই নিশ্চয়ই।